সময় নবী রাতে এক জায়গায় তাবু গাড়ছেন, রাত কাটাবেন, রেস্ট নিবেন। আল্লাহর নবীর একটা সিস্টেম ছিল, তিনি যখন কোথাও যেতেন যুদ্ধে সফরে, সাথে একজন স্ত্রীকে নিয়ে নিতেন। ওই সফরে ছিলেন আম্মা জান আয়েশা। কে বলেন? ভোর হয়েছে, ভোর মানে সুবহে সাদেকের আগে, তাহাজ্জুদের শেষ রাত। নবী ঘোষককে দেওয়া ঘোষণা দেওয়াইলেন, আমরা চলে যাব, কাফেলা রেডি হোক, ওযু ইস্তেনজা জরুরত সারো। আম্মা জান বলেন, আমি নিজেও গেলাম একটু দূরে জরুরত সারার জন্যে। ওখান থেকে যখন আসছি তো বলে ফামাসাহতু সাদরি, বুকে হাত দিয়া দেখি আমার গলায় একটা হার ছিল, হারটা নাই। এখন হার নাই, পুড়ে গেছে। আমগো মতো তো টর্চ লাইট ছিল না, মোবাইলও ছিল না, লাইট, অন্ধকারে হার পাওয়া যাবে? তারপরেও আম্মাজান গেছেন একটু তালাশ করে দেখি। এখন শয়তান যদি কেউ থাকে, ও তো এখান থেকে বের করতে চাইবে, এ আম্মা জানের দুনিয়ার কি মহাব্বত দেখছো, এত অন্ধকারে আবার গেছে হার তালাশ করতে। দোস্ত, ইতিহাসের মূল পয়েন্টটা বুঝা লাগবে, তাইলে বুঝবো আম্মা জান দুনিয়ার মহব্বতে যান নাই। ওই হারটা আম্মা জান একজন থেকে হাওলাত নিয়েছিলেন, হাওলাতের জিনিস ফেরত দিতে হবে না, ওই টেনশনে আম্মা জান হার তালাশ করতে গেছে। মাকে বাঁচাইতে হবে। আম্মা জান যখন আসছেন অনেক দেরি হয়ে গেছে, এসে দেখেন যে নবী আলাইহিস সালাম কাফেলা নিয়ে চলে গেছেন, জায়গা খালি। এখানে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই আকীদা ঠিক করার জন্য। আমার কাজ চলবো এক রাস্তায় ফাঁকে ফাঁকে। আরে ভাই, মানুষ যখন নদীতে নামে মাছ ধরতে, ছোট মাছের নিয়তে নামে না বড় মাছের নিয়তে? কিন্তু ছোট মাছ পাইলে কি চাইরা দেয়? আপনারা ঝাটকা খাওয়া মানুষ, আপনাদের চিনি না মিয়া। আমরা তো একটা টার্গেটে আগাবো, আশেপাশে চিপা চাপায় কথা বলতে কিছু থাকলে লইলে কি সমস্যা আপনাকে? আচ্ছা, আম্মাজান বলেন, ওই যে আমি যে পালকির ভেতরে নাই, হাউদাজ বলে পালকির মতো বানাইয়া ওটের মতো, ওটের মধ্যে কাঠ বিছাইয়া ওটারে বসায়া দেয়, এটা চারজনে মিললে ওঠাইয়া রাখে। তো আম্মাজান বলেন, আমি গড়নে ছিলাম হালকা, যারা ওরা উঠাইছে ওরা টের পায় নাই আমি যে ভেতরে নাই, চলে গেছে। আচ্ছা, ওরা জানে নাই, চলে গেছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ওই জিজ্ঞাসা করার আগে একটা কথা আগে বলি, তো আপনাদের জবাব দিতে সহজ হবে। আরে আমরা তো দায়িত্বশীল স্বামীরা, স্ত্রীর সব হক আদায় করা আমাদের পক্ষে হয় না, এটাই বাস্তবতা। এই আমাদের মতো কেউ কি আছে নিজের স্ত্রীকে একা নির্জনে এইভাবে রেখে চলে যাবেন? আছেন কেউ? এমন কোন স্বামী আছে? যতই দায়িত্বহীন স্বামী হোক, নিজের এমন ছোট্ট বয়সের এমন স্ত্রীকে কেউ একা নির্জনে রেখে যেতে পারেন না। এইবার বলেন তো, আম্মাজান যে পালকির ভেতরে নাই, নবী আলাইহিস সালাম জানতেন না জানতেন না?
জোরে বলেন না, আসতে বললে আমি কথা বলবো না। চিল্লে এখন জানতেন না, জানতেন না, জানতেন না, জানতেন না। যদি আপনি বলেন জানতেন, তাহলে ভয়ঙ্কর এক আপত্তি আসতেছে আল্লাহর নবীর উপর যে আপনি কেমন দায়িত্বহীন স্বামী, স্ত্রীকে একা রেখা, যাই না শুই না যে স্ত্রী নাই, যাই না শুই না স্ত্রীকে একা রেখে গেলেন, নাউজুবিল্লাহ। এই ভয়ঙ্কর অভিযোগ আমরা নবীর বিরুদ্ধে দিতে পারি না। তাইলে কি পাইলেন আম্মা? আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল আরো জোরে বলেন, জানতেন না? আম্মা জান যে নাই জানতেন না, ঠিক তো? তো ওইটাই তো আমরা কই, আমরা গালি দেন কেন যে নবী গায়েব জানতেন না? বুঝেন নাই কথা কোন দিক দিয়ে গেছে, টের পান নাই না? হ্যাঁ, আল্লাহর নবী গায়েব জানতেন না, এই কথাটা যখন ওলামারা বলে তো এক শ্রেণী গালি দেয় কিনা? তো গালি দেন যে নবী যে গায়েব জানেন না, প্রমাণ তো এইটা যে নবী গায়েব জানেন না বললেই তো নবী কাফেলা নিয়ে চলে গেছেন। যদি জানতেন আম্মা জানকে রাইখা যাইতেন না। কথা বুঝে আসছিনি? এটা আরেক মাঝখান দিয়ে চিপা দিয়া ঢুকাইলাম আকীদা ঠিক করার জন্য। আল্লাহ আম্মা জান জাগাত আসছেন, আয়েশা দেখেন যে কেউ নাই, বসে গেছেন, ঘুমে ধরছে, ঘুমায়া পড়ছেন, ক্লান্ত। আল্লাহর নবীর আরেকটা সুন্নত ছিল, সফর যখন চলে যেত কাফেলা, একজনকে পেছনে রেখে আসতেন। কেন? ওই কিছু রয়ে গেল কিনা। এই জমানায় এই সুন্নতের উপর আমল করা অনেক বেশি জরুরি হয়ে পড়ছে চার্জারওয়ালাদের জন্যে। সফর শেষ করে যখনই যাই এয়ারপোর্টে টেয়ারপোর্টে গেলে খালি একই কথা, হুজুর কাম একটা হয়েছে কি, চার্জারটা ফালাই আইছি রুমে। তাই আমি বলি সুন্নত যদি আদায় করতা, গাড়ি কার আগে কাটে নিয়ে এয়ারপোর্টে দৌড় দিব ওই চিন্তায় থাকো, গাড়ি সবারটা দিয়ে একজন থাইকে যাইতা, ও সব চেক টেক করে চার্জার, মিসওয়াক, ব্রাশ এগুলা যা আছে কাঁচাইয়া নিয়ে হইতো, সুন্নত আদায় হইতো, চার্জারটাও লগে থাকতো। ঠিক কিনা বলেন? আল্লাহর নবী এক সাহাবীকে রেখে আসছেন, ওই সাহাবী আলো হওয়ার পর আয়েশা আম্মা জানরে দেখা চিনে ফেলছেন, কিচ্ছু বলেন নাই, রিওয়ায়াত আসছে শুধু এতটুকু বলেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিজের বাহনটা আইনা বসাই আম্মা জানকে উঠাইছেন, হাইটা হাইটা চলছেন। আল্লাহর নবীর কাফেলা মদিনায় ঢোকার আগে এক জায়গায় থামছেন, সূর্য বেলা অনেক দূর উঠে গেছে। এরপর এসে নবী দেখেন যে আম্মা জান তো পালকির মধ্যে নাই, নাই তো নাই, কোনো খবর নাই, চারিদিকে তালাশ করে দেখে আম্মা জান নাই। সুযোগ সন্ধানী মুনাফিকরা, এই যুগের মুনাফিকরা যা করতো এই যুগের মুনাফিকরাও তাই করত। আলেমদের একটু সমস্যা পাইলে এমন ভাবে মিডিয়া ঝাঁপায়া পড়ে, মনে হয় যেন দুনিয়ায় সবাই ফেরেশতা, সব দোষ খালি আলেমরাই করে। হ্যাঁ, ঠিকটাও তো জোরে হয় না, আপনাকে ভিতরে ভিতরে আপনাকে শয়তানি আছে মনে হয়। আল্লাহ, ওই সময়ের মুনাফিকরা পুরা বাজার গরম করে দিছে। নাউজুবিল্লাহ পড়েন আমার সাথে, বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। কি খবর ছড়াইয়া দিছে যে ওই যে পেছনে ব্যক্তি রয়ে গেছে, ওই ব্যক্তির সাথে আম্মা জান আয়েশার অবৈধ সম্পর্ক ছিল, তাই দুইজনই পিছনে রয়ে গেছে। এই খবরের সাথে, মুনাফিকদের এই অপবাদের সাথে কিছু দুর্বল মুসলমানও জড়াইয়া গেছে। হযরতে হাসান ইবনে সাবিত কবি সাহেব, হযরতে আবু বকরের দুঃসম্পর্কের ভাগিনা মিস্তাহ, নবী আলাইহিস সালামের এক শালিকা হামনা বিনতে জাহাশ, হযরত জাইনব বিনতে জাহাশের বোন জড়াইয়া গেছে। পুরা মদিনা গরম, টক অফ the town, খালি আলোচনা এটাই হচ্ছে, হায় কাণ্ড হইল কি? কেউ মুসলমান ইমানদার কথা বলে না, কিন্তু জবাবও তো নাই। মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই মজমা জমাইতো, মজমা জমাইতো, নিজে কিছু বলতো না, এত শয়তান, খালি কি করতো জানেন? কি ও একটা কথা শুনতাছি, এটা বিষয়টা কি? হ্যাঁ, কাম হয়েছিল এটা। কেমন শয়তান, খালি কেউ বিষয়টা কি, বিষয়টা কি, খালি এই কথা জিজ্ঞেস করে। আল্লাহ, এক মাস চলে গেছে, আম্মা জানো জানেন না কি হচ্ছে। ও মুসলমান, একটু মনোযোগ চাই। এক মাস পর আম্মা জান যখন জানলেন, ছুটি নিয়ে বাবার বাড়িতে আসছেন। বাবা আবু বকর মা উম্মে রোমানকে জিজ্ঞেস করেছেন, আপনারা জানেন কিছু? বলে না, আমাদের কোনো শুনছি কিন্তু কি বলবো, কোনো জবাব নাই। আম্মা জান বলেন, 3 দিন কান্না করতে করতে চোখের পানি শুকায় গেছে। 3 দিন পর নবী আলাইহিস সালাম আসছেন, এসে বলতেছেন, আয়েশা, যদি ভুল করে থাকো তওবা করো, আল্লাহ মাফ করে দিবেন। আম্মা জান বড় সহজ সরল একটা দুঃখের কষ্টের বেদনায় নীল একটা জবাব দিয়েছে যে আমি যদি এখন মিথ্যা বলি তা আপনারা বিশ্বাস করবেন, আমি যদি সত্য বলি আমি কিচ্ছু করি না ওইটা বিশ্বাস করবেন না। তা আপনাদের সাথে আমার কথা বলার দরকার কি? আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এ কথা বলার পর থেকে নবী আলাইহিস সালামের চেহারার মধ্যে একটা পরিবর্তন পরিলক্ষিত হচ্ছিল। চেহারা লাল হচ্ছে, রগগুলো ফুলে যাচ্ছে, চোখটা লাল হয়ে যাইতেছে, খড়খড় আওয়াজ বের হইতেছে, মানে ওহি আসতেছে, মানে ওহি আসতেছে। সবাই অপেক্ষা। কিছুক্ষণ পর যখন ওহি আসা শেষ হইল, আল্লাহ নবীর চেহারার মধ্যে মুস্কি হাসি। বুখারীতে আসছে রেওয়ায়েত, আল্লাহ নবীর চেহারার মধ্যে মুস্কি হাসি। কেন? ও দোস্ত, আমার মায়ের মর্যাদার কথা শোনাচ্ছিলাম আরশে, আল্লাহর কাছে আমার মায়ের মর্যাদা, দুনিয়ায় কেউ কিচ্ছু না বললেও আল্লাহ তাআলা আমার মায়ের পবিত্রতায় একটা, দুইটা, তিনটা, চারটা না, পাঁচটা না, 10টা আয়াত নাযিল করেছে। কয়টা?
আল্লাহর কাছে আমার মায়ের এত মর্যাদা। শুধু তাই না, একটা আয়াত তো বড় কঠিন মনে হয়। সাহাবীদেরকে আল্লাহ রীতিমতো ধমকাইতেছে, ধমকাইতেছে। কি বইলা? ফালাউলা ইন সামি'তুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা সুবহানাক হাযা বুহতানুন আযীম। আই তোমরা যখন এই কথাগুলো শুনলা কেন বললা না? আল্লাহ বলতেছে কেন বললা না যে এই বিষয়ে আমাদের মুখ খোলা উচিত না? আল্লাহ পবিত্র, আল্লাহর নবী পবিত্র, তার স্ত্রী পবিত্র, এই সমস্ত যা বলা হচ্ছে এগুলা স্পষ্ট অপবাদ। এই কথাগুলো তোমরা কেন বললা না? আল্লাহ কাদেরকে শাসাইতেছেন? জান্নাতি সাহাবীদেরকে শাসাইতেছেন। এই হচ্ছে আমার মায়ের মর্যাদা। এই মায়ের মর্যাদা এতক্ষণ পর্যন্ত কেন বুঝাইলাম, এইবার বোঝেন। সাহাবীর তাকওয়া শোনানোর জন্য। আমার আপনার তাকওয়া সাহাবীর তাকওয়া এক না, এক না। আমি আপনি তাকওয়া মনে করি বেশির থেকে বেশি গুনাহ থেকে বাঁচাকে, কিন্তু সাহাবীর তাকওয়া গুনাহ থেকে বাঁচা এটাই না। সাহাবীর তাকওয়া কি ছিল? ও দোস্ত, মনোযোগ আছে আপনাদের? আছে আছে, শুনতেছেন মনোযোগ দিয়া? বলে কি বক্তা আনলাম, টান টুন দেয় না, গজল টজল কয় না, আজান টাজান কয় না, এটা এই মার্কা বক্তা। ভাল লাগলে থাকেন, না আড়াআড়ি করেন, খিচুড়ি দেওয়ার আগে আয় বলেন। এই বক্তা এটা এই মার্কাই। আম্মা জান নামাজে দাঁড়াইছেন, মুসলমান একটু শুনেন, আম্মা জান নামাজে দাঁড়াইছেন, তিলাওয়াত করতেছিলেন নামাজে। কোন নামাজ? তাহাজ্জুদ। তাহাজ্জুদ। কোন নামাজ? আল্লাহ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা কথা কইলে ঠিক করতে পারবো না। তুই দুরূদ শরীফ পড়, দুরূদ শরীফ পড়। আর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আম্মা জান তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন। আসেননি? আসেননি? এই আপনারা ঘুমিয়ে গেছেন? মনোযোগ আছে? পরীক্ষা নিব, আবার ফেল করবেন না তো? তো কে কে ঘুমাইছেন একটু হাত উঠায় দেখান তো। আল্লাহু আকবার। হাতে তালি দেন। হাত উঠায় দেখাইছে, ঘুমাই নাই, ঘুমাইলে আবার হাত উঠাই, ঠিক আছে না? হ্যাঁ। আম্মা জান তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন, তিলাওয়াত করতেছিলেন, আয়াত একটা চলে আসছে কি? وَبَدَا لَهُم مِّنَ اللَّهِ مَا لَمْ يَكُونُوا يَحْتَسِبُونَ।
এই আয়াত পড়তেছেন আম্মা জান আর কান্না করতেছেন, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছেন। আয়াতটা অর্ধেক যায় তো কানতে কানতে আবার শুরু করেন, আবার শুরু করে মাঝখানে গেলে আবার এমন কান্না আসে, আবার শুরু করেন। কান্না করতে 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 আয়াত আর শেষ করতে পারেন না, নামাজ শেষ করবেন কেমনে? রাত প্রায় শেষ হয়, আম্মা জানের কান্না তো থামে না। ওরে ভাই, এই আয়াতের মধ্যে এমন কি আছে যে আম্মা জান এইভাবে কান্না করতেছেন? আমরা তাকাইলে কিছু পাই না, কেন ওই দিল নাই তো। আম্মা জানের ওই দিল ছিল, এই জন্য এই আয়াত পড়তেছেন, কান্নার জন্য আগাইতে পারতেছেন না। কি আছে আয়াতে? আল্লাহ তাআলা বলেন, ওয়াবাদালাহুম মিনাল্লাহ, হাসরের মাঠে আল্লাহর পক্ষ থেকে তোমাদের এমন কারো কারো এমন পরিচয় প্রকাশ পেয়ে যাবে, মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, দুনিয়ায় যার কল্পনাও সে করে নাই। তো আম্মাজান কেন কাঁদতেছেন? আম্মাজান কাঁদতেছেন এই জন্যে যে হায় রে, দুনিয়ায় তো আমার পরিচয় আমি নবীর স্ত্রী, দুনিয়ায় তো আমার পরিচয় আমি আবু বকরের কন্যা। হায়, যদি না এমন হয়ে যায় হাসরের মাঠে উঠে দেখি আল্লাহর পক্ষ থেকে আমার পরিচয় পাল্টায় গেছে, আমার এই গুনাহগারদের সাথে উঠাইয়া দেওয়া হয়েছে, তখন আমার কি হবে? আরে কে চিন্তা করতেছে? জান্নাতের সুসংবাদ পাওয়া আমার মা ওই চিন্তায় কাঁদতেছে, আর আমার মতো জালিম হাসতেছে, তামাশা করতেছে, একটু গুনাহ থেকে বাঁচালি তাকওয়া মনে করতেছে। হ্যাঁ, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে, কে নিয়ে দাঁড়াবো তার কোনো ফিকির নাই। আমি আপনাকে বলছি না, আমি আমাকেই বলছি, রাগ করেন না। একদিন এমন চিন্তা করার সুযোগ হয়েছে যে হয় দুনিয়ায় তো সবাই জানে হাফেজ, আলেম, কেউ জানে তাকওয়াওয়ালা। হায়, আল্লাহর আদালতে দাঁড়ায় যদি দেখি না পরিচয় সব একটাও নাই, নতুন পরিচয় প্রকাশ পেয়ে গেছে। কখন? যখন আল্লাহ ডাক দেয়া দাঁড় করাইয়া দিছেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, আয় হাসান জামিলকে থামা, ওরে থামা, ওকে জিজ্ঞেস করতে হবে। খুললেই তো তখন গন্ধ বের হবে। দুনিয়ায় তো আল্লাহ কিচ্ছু বলেন নাই, নেককারদের সাথে চলেছি কিচ্ছু বলেন নাই, এখন তো বসে আছি কতজন নেককারদের সাথে, আল্লাহ কিচ্ছু বলতেছেন না। সেদিন কিন্তু আর এই ছাড় পাওয়া যাবে না। সেদিন কিন্তু একটা ভয়ঙ্কর ডাক চলে আসবে, কি জানে? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধী, আর না, দুনিয়ার নেককারদের সাথে ছিলি কিচ্ছু বলি নাই, আজকে আর থাকা যাবে না। ওয়ামতাজুল আইয়ুহাল মুজরিমুন, অপরাধী, আজকে আমার নেককার বান্দা থেকে তুই আলাদা হয়ে যা, তুই আলাদা হয়ে যা। এমন একটা ডাক যদি চলে আসে, কি জবাব দিবেন বলেন? কি জবাব দিবেন বলেন? এই যে হাসি তামাশায় মেতে আছি, এমন একটা ডাক যদি চলে আসে, আরে যেই ডাকের ডরে আম্মা জান কাঁদতেছে, আমি আপনি কি? সাইয়েদনা ওমরের মতো মানুষ, ওমর কত বড়, আল্লাহর নবী বলেছেন ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি। আল্লাহর নবী যার বাড়িটা জান্নাতে দেখে আসছেন, দুনিয়া এসে বলতেছিলেন ওমরের বাড়িটা এত সুন্দর, আমার মন চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, কিন্তু ঢুকি নাই। ওমরের যে গায়রত, আত্মমর্যাদাবোধ, ওমর যদি আবার মাইন্ড করে। সাইয়েদনা ওমর শিশুর মতো হাউমাউ করে কান্না শুরু করছে। আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও বুঝি আমার আত্মমর্যাদাবোধ, কেন একটু ঢুকলেন না? আল্লাহর নবী যাকে আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আনছেন, আল্লাহ ওমরের হেদায়েত চাই। আমারে আপনারে তো নবী আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আনেন নাই, ওমর রে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আনছেন। যারে দেখলে শয়তান এই রাস্তায় আর থাকতো না, আর এক রাস্তায় চলে যেত। সেই ওমর মৃত্যু যন্ত্রণায় যখন কাতরাচ্ছিলেন মসজিদে নববীর ফ্লোরে, আবু লুলু মাজুসির সন্তান সাইয়েদনা ওমরের পেটের মধ্যে যখন বিষাক্ত খঞ্জর চালায়, হযরত ওমরের নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। একজনের কোলে মাথা ছিল, হুঁশ ফেরার পর কিছু কাজ কিছু কথা তিনি করেছেন, বলেছেন। এরপর নিজের মাথাটারে মসজিদের নবীর ফ্লোরে নিয়ে রাখছেন। ও দোস্ত, একটু বলেন তো, মসজিদে নবীর ফ্লোরটা তখন কি ছিল? পাকা, টাইলস করা, মোজাইক করা, কি ছিল বলেন না? মাটি। প্রায় অর্ধ জাহান শাসন করা ওমর নিজের মাথাটারে নিয়ে জমিনের উপর রাখছেন, গালডারে জমিনের সাথে ঘষতেছেন আর কাঁদতেছেন, ঘষতেছেন আর কাঁদতেছেন আর বলতেছিলেন, ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। কোথায় ওমর, কোথায় হাসান জামিল? আরে হাসি হাসে কেমনে?
কান্না করার কথা ছিল কাদের, করে গেছেন কারা? আরে ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আম্মা জান আয়েশা জান্নাতের গ্যারান্টি পাওয়া। আমারে আপনারে কে গ্যারান্টি দিছে যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? বলেন, আমারে আপনারে কে গ্যারান্টি দিছে যে আমাদের কবরের আযাব হবে? কে গ্যারান্টি দিছে যে জাহান্নাম থেকে বাইচা যাবো? বলেন, কোন ভরসা এইভাবে নিশ্চিন্ত হাসি তামাশা করতেছি? ও যুবক, কথা কও। পাওয়ার শরীরে না, পাওয়ার, তোর মতো পাওয়ার আমারও ছিল, আমারও ছিল। এখন আয়নার সামনে দাঁড়াইলে চুল আর দাড়ি যখন দেখি সাদা, তো কলিজাটা মোচড় দিয়ে ওঠে, কলিজা মোচড় দিয়ে ওঠে। কেন জানো বাবা, কেন জানেন? আপনাদের আয়নায় তাকাইলে মনে কলিজা মোচড় দেয় না? দেয় না। কারণ বুঝেন না তো বিষয়টা। এই চুল দাড়ি সাদা হওয়ার মানে তো বুঝি না। এরা দোস্ত শুনেন একটু মনোযোগ দিয়ে। আমি হাসান জামিল, আমার যখন চুল দাড়ি দেখি কলিজা কেন মোচড় দেয়? কারণ আমি বুঝি আমারে রব বারবার সতর্ক করেছেন, আমি সোজা হই নাই। এটা চূড়ান্ত সতর্কতা। আমার সামনে গাছের পাতাটা আল্লাহ ঝরাই আমারে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যে জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, একদিন তুইও ঝইরা যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে আমার মালিক সূর্য ডুবায়া আমাকে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবে যাবি, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার বাবার লাশটারে আল্লাহ কবরে পাঠায় আমারে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা যাবে, আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার মায়ের লাশটারে আল্লাহ কবরে পাঠায়া আমারে সতর্ক করেছিলেন, আমি দাঁড়ায়া দাঁড়ায়া হাউমাউ করে কাঁদতেছিলাম, আমারে আল্লাহ সতর্ক করেছেন, এরে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা যখন যাবে, তোর বাচ্চাগুলাও আব্বু আব্বু বলে চিৎকার করতে থাকবে।
দরজার আড়াল থেকে বিবি চোখের পানি ছাড়বে আর বুক চাপড়াইবে। এই দৃশ্যগুলো বারবার দেখাও আমি যখন সতর্ক হই নাই, এইবার আমার শরীরের মধ্যে ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে গেছে। এরে বাবা, এরে মা, চুল দাড়ি সাদা দাড়ি বুঝেন না, আল্লাহ তাআলা বারবার সতর্ক করেছেন, এটা চূড়ান্ত সতর্কতা। এই চুলদাড়ি সাদা মানে শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে মালাকুল মউত আল্লাহর হুকুম পায়া খাপ করে টান দিয়া রূহটা বের করে নিয়ে যাবে। হেরে যুবক, তুই ভাবিস না আবার যে আমার তো চুলদাড়ি পাকে নাই, আমার এখন অনেক সময় বাঁচা আছে। না রে বাপ না, কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে। কে জানে কখনকার মৃত্যু চলে আস, কে জানে? আরে কে জানে এই মজলিসেও এমন কেউ বসা আছে, তার খবর নাই, সে বসে আছে তো এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, দোকানে অপেক্ষা করতেছে, আল্লাহর হুকুম হবে তো বাড়ির দিকে রওনা দিবে, অথচ সে জানে না সে এখানে মজলিসে হাসতেছে। কে জানে কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল হাসান জামিল তো দুনিয়ায় নাই, গেছে গা। কখন কার ডাক চলে আস। এই জন্য বলি রে যুবক, ওই যে মাঝে মধ্যে দেখবা মসজিদে চেয়ারের মধ্যে মুরব্বীরা বৈশা বৈশা নামাজ পড়ে, কেন জানোনি? কারণ তার হাঁটু সায় দেয় না, কোমর সায় দেয় না। ওই মানুষটা যদি সেজদার মজা বুঝে থাকে তার তো কলিজা ছেড়ে যাওয়ার কথা। সময় থাকতে নামাজ পড়ো, একদিন তোমারও এইরকম কোমর সায় দিবে না, হাঁটু সায় দিবে না, তখন নামাজ পড়তে মন চাইবে কিন্তু শরীর সায় দিবে না। সময় থাকতে সেজদা করে নাও, সময় থাকতে সেজদা করে নাও। এরে আল্লাহর বান্দা যুবকরা, সময় একটু, আমি তোমাদের ভাই, তোমার মতোই যৌবন আমিও পার করে আসছি, এখন শুধু আফসোস করি, আহারে কি করলাম জীবনে। এই বালেগ হওয়ার এই যে লম্বা একটা সময়, প্রায় 38 বছর, 36-37 বছর, আরে কি করলাম? প্রতিদিন যদি 2 রাকাত করে নফল নামাজ পড়তাম, আজকে আমল নামায় কতগুলা নামাজ জমা হতো। প্রতিদিন যদি 10 বার বাড়তি ইস্তেগফার করতাম, আজকে আমল নামায় কত হাজার ইস্তেগফার জমা হইত। এরে আমার বাপ, কলিজার টুকরা সন্তানেরা, একদিন তুমিও আফসোস করবা, কিন্তু করার থাকবে না কিচ্ছু। এই জন্য বলি রে বাপ, এর চেয়ে ভালো করে বোঝানোর ক্ষমতা আমার নাই।
আমি শেষ একটা চেষ্টা করে দেখতে পারি রে যুবক। আমি বলি কি, শোন, তোরা আমার সামনে আয়, যুবক সামনে আয়, তোদের পাওগুলা আমার সামনে মেলা দে। আমি ওই পাওগুলারে জড়ায়া ধইরা বইসা বইসা সারা রাত কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়া দে, গুনাহ ছেড়া দে। বাবা, গুনাহ ছেড়া দে। মা, গুনাহ ছেড়ে দে। আরে কার নাফরমানি চলতেছে? হ্যাঁ, ওই মালিকের, যিনি এত ভালোবাসেন আমাদের। হ্যাঁ, কত ভালোবাসেন খবর আছে? কত ভালোবাসেন খবর আছে? ওরে যুবক, আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে গুনাহ করি, আমার মালিক কত ভালোবাসেন জানো? ওই গুনাহ অবস্থায়ও দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন, যেন আমি মইরা না যাই। ওই মালিকের নাফরমানি আর কতকাল? বলে, আর কতকাল? বাবা, হইছে তো, এবার থামেন না, কম করা হয় নাই তো। মা, থামেন। বুড়া থুরথুরা গ্রামে গঞ্জে গেলে দেখি রাতে চায়ের স্টলগুলো খোলা, জোয়ান নাই, জোয়ান নাই, কাস্টমার সব কবরে অর্ধেক পা যাওয়া ওই বুড়াগুলা বৈশা বৈশা বিড়ি টানে আর হিন্দি সিনেমা দেখে। অধিকাংশ চায়ের স্টলগুলা। কেন? কেন? আয়নায় দেখেন নাই চুল যে সাদা হয়ে গেছে? আয়নায় দেখেন না দাড়ি যে সাদা হয়ে গেছে? কলিজায় একটু লাগে না যে আমার যে যে কোনো মুহূর্তে ডাক চলে আসতে পারে, কিছু অংশের মৃত্যু তো শুরু হয়ে গেছে। এই বোধটা জাগে না? কিসের তাকওয়া? সাহাবায়ে কেরাম গুনাহ তো করতেনই না, নেকি কইরাও কাঁদতেন। আমরা নেকি তো করি না।